বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের পরিসংখ্যান থেকে পরপর আলোচনা করছিলাম। এর আগে আমরা সম্ভাবনার উপপাদ্য বিষয়ে কিছু যোগসূত্র রয়েছে যেগুলো বর্জনশীল অথবা অবর্জনশীল ঘটনার মধ্যে ঘটে থাকে। হ্যাঁ, তো পরপর আমি বর্জনশীল এবং অবর্জনশীল ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরব। সে আলোকে একটি সমস্যা আপনাদের সামনে তুলে ধরছি। এটি হচ্ছে, বলেছে যে দুটি পরস্পর বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগসূত্রটি বা সম্ভাবনার সমষ্টি বিষয়ক উপপাদ্যটি বর্ণনা করো। এটা এরকম আসতে পারে যে সম্ভাবনার সমষ্টি বিষয়ক উপপাদ্যটি প্রতিপাদন করো, আসতে যে প্রমাণ করো যে probability of A union B is equal probability of A plus probability of B। ঠিক আছে, প্রমাণের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা জানবো কি যে যোগসূত্র ঘটার যে উপপাদ্যটি, যোগসূত্র ঘটার যে উপপাদ্য, এই উপপাদ্যের একটি বর্ণনা রয়েছে। বর্ণনাটি এরকম ঘটবে যে দুটি বর্জনশীল ঘটনার একটি একত্রিত ঘটার সম্ভাবনা বা ওই ঘটনাটির যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের প্রত্যেকটির আলাদাভাবে বা পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফল সমান। বর্ণনা অনুযায়ী এরকম বলছে যে এটা হচ্ছে আমাদের একটা সম্ভাবনার নমুনা ক্ষেত্র। ঠিক আছে, এটা আমাদের সম্ভাবনার কি নমুনা ক্ষেত্র। হ্যাঁ, এই নমুনা ক্ষেত্রের মধ্যে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা, ধরো probability of A union B, এই ঘটনাটি ঘটার সম্ভাবনা এদের আলাদাভাবে ঘটনা ঘটার সম্ভাবনার যোগফল সমান। ঠিক আছে, probability of A plus probability of B, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে এখানে আমাদের বর্ণনা অনুযায়ী দেখো যে একটি নমুনা ক্ষেত্রে বা একটি ঘটনা ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের প্রত্যেকটির আলাদাভাবে ঘটার সম্ভাবনার যোগফল কি হয়েছে, এটার সমান হয়েছে। ঠিক আছে, এখন যদি আমরা বর্ণনা করতে যাই, বর্ণনা করতে গেলে অবশ্যই আমাদেরকে দুটি বর্জনশীল ঘটনা ঘটাইতে হবে। তো বর্জনশীল ঘটনা ধরি এ ও বি দুটি বর্জনশীল ঘটনা। এখানে ঘটনাটি এরকম হবে, P of A union B is equal P of A plus P of B। এখন প্রমাণের ক্ষেত্রে আমাদেরকে একটি নমুনা ক্ষেত্র এস একটি নমুনা ক্ষেত্র যেখানে দুটি বর্জনশীল ঘটনা এ ও বি। হ্যাঁ, এখন এ ঘটনা ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা নমুনা বিন্দুর সংখ্যা হবে কি এন অফ এ, এবং বি ঘটনা ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা হবে হচ্ছে এন অফ বি, এবং এ ইউনিয়ন বি ঘটনা ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা হবে N of A union B. Okay, আমাদের মোট নমুনা বিন্দুর সংখ্যা কত? মোট নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এস। ঠিক আছে, অতএব P of A is equal N of A divided by কি এন অফ এস। আবার probability of B is equal N of B divided by N of S, এবং probability of A union B is equal N of A union B divided by N of S। ঠিক আছে, দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে দুটি বর্জনশীল ঘটনা এ ও বি এর ক্ষেত্রে যা বর্জনশীল, দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে N of A union B অর্থাৎ যে কোনো একটি ঘটার সম্ভাবনা উহাদের প্রত্যেকেরই পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফল সমান। ঠিক আছে, এখন যদি আমরা উভয় পক্ষকে এটাকে এবং এটাকে এই উভয় পক্ষকে এন অফ এস দ্বারা বা মোট নমুনা বিন্দুর সংখ্যা দ্বারা ভাগ করে দেই, তাহলে আমরা মূলত সম্ভাবনার যে যোগসূত্রটি রয়েছে সেটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে N of A union B divided by N of S is equal N of A divided by N of S plus N of B divided by N of S. আমরা দেখুন উভয় পক্ষকে এটাকেও এন অফ এস দ্বারা ভাগ করেছি আর এটাকে এন অফ এস দ্বারা ভাগ করে দিয়েছি। তাহলে এখানে একটু আমরা একটু সাইড নোট করে নিই যে উভয় পক্ষকে এন অফ এস দ্বারা বা মোট নমুনা বিন্দুর সংখ্যা দ্বারা, মোট নমুনা বিন্দুর সংখ্যা দ্বারা ভাগ করি। যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে কি পাচ্ছি? এখানে দেখুন N of A union B divided by N of S সমান আমরা কি লিখেছিলাম?
P of A union B equal N of A divided by N of S, অর্থাৎ এইটুকু সমান আমরা এখানে কি লিখছি যে এটা সমান কি লিখছি P of A plus N of B divided by N of S, N of B divided by N of S সমান কি লিখছি প্রবাবিলিটি অফ বি, অর্থাৎ পি অফ বি। এটাই হচ্ছে মূলত আমাদের, এটা হচ্ছে আমাদের মূলত সম্ভাবনার যোগসূত্র, যে যোগসূত্র উপপাদ্য, ঠিক আছে। এইভাবে আপনারা বারবার ট্রাই করে এবং কোথায় কিভাবে পরিবর্তন আসলো এই পরিবর্তনটা ফলো করে আপনারা যদি করেন তাহলে প্রবাবিলিটিতে বর্জনশীল ঘটনার যে উপপাদ্য রয়েছে সেটি সহজে সমাধান করতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের প্রমাণ।